গুয়াহাটির কামাখ্যা মন্দির থেকে রয়েছেন উজ্জ্বল মুখোপাধ্যায়, অন্যদিকে লেক কালীবাড়ি থেকে অনির্বাণ বিশ্বাস। আমি প্রথমেই উজ্জ্বলের কাছে চলে যাব। উজ্জ্বল, একেবারে সকালে আমরা দেখেছিলাম কি বিশাল হোমের আয়োজন হয়েছিল। তুমি আমাদের জানিয়েছিলে যে আজকে যারা তন্ত্র সাধনা করেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে কি রয়েছে আর?
দেখো, একেবারেই তাই, যে তন্ত্র সাধনা যারা করেন তারা কিন্তু আজকে এই কালী পুজোর রাত বা দীপাবলির রাত, সেই রাতটাকে বেছে নেন তাদের তন্ত্র সাধনার জন্য। এবং অতনু যে ছবি দেখাচ্ছে, প্রথমে দেখাই, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ তারা সকাল থেকে আসছেন, এসে মায়ের পুজো দিচ্ছেন। এখানে 1টা থেকে 2:30 পর্যন্ত বন্ধ ছিল, 2:30-এর পর আবার কিন্তু এই মন্দির প্রাঙ্গণ খুলে দেওয়া হবে, অর্থাৎ গর্ভগৃহে মায়ের ওখানে পৌঁছতে পারবেন এবং মাকে সরাসরি পুজো দিতে পারবেন। আজকে এখানে মায়ের যে বিশেষ পুজো সেটা হচ্ছে এখানে কুবের এবং লক্ষ্মী, এই দুটো পুজো কিন্তু একসঙ্গে হয়। অর্থাৎ এখানে কুবেরের মন্দির আছে, সেখানে গিয়ে কুবেরের পুজো দেওয়া হয় এবং তারপরে লক্ষ্মী প্রতিমার পুজো করা হয় এবং তারপর এখানে মায়ের কিন্তু আরও একবার পুজো করা হয়। অর্থাৎ আজকে বিশেষ পুজো বলতে এখানে মায়ের সন্ধ্যের পর আবার একটা পুজো হবে। এছাড়া এই মন্দিরের ঠিক বাইরে সেখানে কালী মন্দির আছে, সেখানে কিন্তু আজকে সারা রাত ধরে কালী পুজো হবে এবং সেখানে ভক্তরা উপস্থিত থাকবেন। সাধারণ এই মন্দির চত্বর অর্থাৎ গর্ভগৃহে যাওয়া, সূর্য অস্তমিত হওয়ার পর আর কিন্তু গর্ভগৃহের দরজা কোনোভাবেই খোলা হয় না, সেটা কিন্তু বন্ধ হয়ে যায় এবং একমাত্র পুরোহিতরা তারাই একমাত্র ভেতরে প্রবেশ করতে পারেন এবং তারাই এই বিশেষ পুজোর সঙ্গে যুক্ত থাকতে পারবেন। দেখো, এই মন্দিরকে বলা হয় তন্ত্র সাধনার মন্দির এবং তান্ত্রিক যারা সারা ভারতবর্ষের যারা বিভিন্ন তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত থাকেন, যারা তন্ত্র সাধনা করেন, তারা মনে করেন যে তন্ত্র সাধনায় যদি উত্তীর্ণ হতে হয় তাহলে কিন্তু অবশ্যই কামাখ্যা মন্দিরে তাদেরকে আসতে হবে। কারণ কামাখ্যা মন্দির হচ্ছে কামাখ্যা দেবীকে তন্ত্র সাধনার দেবী হিসেবেও কিন্তু পূজিত হয় এবং সেই কারণে বছরের পর বছর তান্ত্রিকরা কিন্তু এখানে পড়ে থাকেন এবং এই যে মন্দির তার পেছনে একটা তন্ত্র সাধনার জায়গা আছে যেটা মূলত তান্ত্রিকরাই সেখানে থাকেন এবং সেখানে বসে তারা পুজো অর্চনা করেন। আজকের দিনটা যেহেতু আজকে বিশেষ পুজোর দিন, তাই 3 দিন ধরে এই তন্ত্র সাধনার পুজো চলে। আজকে হচ্ছে শুভারম্ভ, কালকে আবার নতুন করে তারা পুজো করবেন এবং পরশু দিনকে তারা পুজোর যে শেষ পর্ব, অর্থাৎ 3 দিন ধরে এখানে তন্ত্র সাধনার পুজো চলে এবং সেটা মূলত তান্ত্রিকরাই এই পুজোটা করেন। আরেকটা জিনিস দেখাই, অতনু দেখাচ্ছে, দেখো এখানে কিন্তু প্রদীপ আসা শুরু হয়েছে এই প্রদীপের আলোয় পুরো মন্দির চত্বর কিন্তু আলোকিত হয়ে উঠবে। এবং
একেবারে পাহাড়ের ওপরে অবস্থিত এই মন্দির, যা আজকে কিন্তু সন্ধ্যের পর থেকে একেবারে আলোর মালায় সেজে উঠবে। উজ্জ্বল, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, আমি লেক কালীবাড়িতে আপনাদের নিয়ে যাব। অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, লেক কালীবাড়িতে আমরা জানি শনিবার মঙ্গলবার বিশেষ পুজো হয়, প্রচুর মানুষজন আসেন, পুজো দেন, কিন্তু আজকে কালী পুজোর দিন অমাবস্যা তিথিতে বিশেষ কি ব্যবস্থা রয়েছে?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে আর অমাবস্যা যে তিথি, সেই তিথি শুরু হতে আর মাত্র 50 মিনিট বাকি। তারপরেই কিন্তু অমাবস্যা পড়ে যাচ্ছে পুরোপুরি এবং তারপর সন্ধ্যে 7:30 নাগাদ কিন্তু লেক কালীবাড়ির যে কালী পুজোর বিশেষ পুজো, সেই পুজো কিন্তু শুরু হবে। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ যে একেবারে স্বর্ণালঙ্কারে ভূষিত এখানে মা, এবং তাকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। সকাল থেকে কিন্তু প্রচুর মানুষ তারা কিন্তু ভিড় করছেন, কারণ অনেকেই কিন্তু সকাল সকাল চলে আসছেন, কারণ অনেকেই মনে করছেন যে সন্ধেবেলা এসে হয়তো এখানে পা ফেলার জায়গা থাকবে না, মায়ের দর্শন তারা পাবেন না, সেই কারণেই অনেকে সকাল থেকে চলে আসছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে নিত্য পুজো, সেই নিত্য পুজো কিন্তু ইতিমধ্যে সাঙ্গ হয়েছে এবং বিকেলের পর থেকে কিন্তু এই kalipuja, সেই কালী পুজোর প্রস্তুতি শুরু হয়ে যাবে। এবং তোমাকে বলে রাখি যে এখানে কিন্তু ষোড়শ উপাচার এবং তার পাশাপাশি দশ মহাবিদ্যা সব কিছু তন্ত্র মতে কিন্তু এখানে পুজো হয় এবং একেবারে যে নিষ্ঠা সহকারে পুজো করা হয় এই দিনে। এবং আমিষ যে ভোগ, সেই আমিষ ভোগও কিন্তু থাকে। সেই আমিষ ভোগের মধ্যে মাছ যেমন থাকে, মাংসও থাকে। বলি প্রথা এখানে নেই, স্বাভাবিকভাবেই কিন্তু বলির কোনো বিষয় এখানে নেই। কিন্তু এই যে পুজো, সেই পুজো দেখবার জন্য কিন্তু ইতিমধ্যে সকাল থেকে প্রচুর মানুষ আসছেন। যত সময় গড়াচ্ছে ততই কিন্তু এখানে ভিড় বেড়ে চলেছে এবং ইতিমধ্যে কলকাতা পুলিশের তরফ থেকে বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে, কারণ যত সন্ধে বাড়বে ততই কিন্তু এখানে মানুষের ভিড় বাড়বে। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে নজর রাখা হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে নিত্য পুজো শেষে অনেকে আসছেন, তাদেরকে কিন্তু পুজোর ফুল দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি আজকের যে পুজো, সেই পুজো কিন্তু আর পাঁচটা পুজোর থেকে অনেকটাই আলাদা। আজকে কিন্তু হোম হবে, যজ্ঞ হবে এবং যেমনটা বললাম ষোড়শ উপাচার এবং তার পাশাপাশি যে তন্ত্র মতে পুজো, সেই দশ মহাবিদ্যার কিন্তু এখানে হোম হবে, দশ মহা যে শক্তি, সেই শক্তির হোম হবে এখানে। ফলত সমস্ত যে আচার রয়েছে সেই আচার পালন করা হবে এবং প্রায় রাত 2:30 থেকে 3টে পর্যন্ত চলবে এই পুজো। ফলত যেটা জানা যাচ্ছে, আমরা লেক কালীবাড়ি সূত্রে যেটা জানতে পারছি যে ভোর রাত পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকবে। ফলত রাত্রেবেলা যারা অঞ্জলি দেওয়ার জন্য আসবেন তারা হয়তো আজকে এই মুহূর্তে অঞ্জলি দিতে পারবেন না, কিন্তু ভোর রাতের দিকে যারা উপস্থিত থাকবেন তারা অবশ্যই অঞ্জলি দেবেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর মানুষ তারা কিন্তু আসছেন দূর দূরান্ত থেকে, সবাই এসে খোঁজ নিচ্ছেন যে কখন শুরু হবে kalipuja, মূল যে পুজো সেই পুজো এবং তার প্রস্তুতি কখন থেকে শুরু হবে, কখন এলে পুজো দেওয়া যাবে, এই বিভিন্ন যে তথ্য, সেই তথ্য কিন্তু অনেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। যারা উপস্থিত থাকতে পারবেন না তারা সকালে এসে পুজো দিয়ে যাচ্ছেন এবং সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিড় কিন্তু ক্রমাগত লেগে রয়েছে একেবারে লেক কালীবাড়ির এই মায়ের মন্দিরের সামনে। এবং মায়ের দর্শন যেমন একদিকে তারা চাইছেন এবং অবশ্যই তারা তাদের প্রার্থনা সামনে রেখে মায়ের কাছে পুজো দিচ্ছেন প্রত্যেকেই। কুসুমিতা।
অনির্বাণ ধন্যবাদ, উজ্জ্বল তোমাকেও ধন্যবাদ। তারাপীঠে আজকে তারা মাকে নিবেদন করা হলো ভোগ। পঞ্চব্যঞ্জন এবং শোল মাছ সহযোগে ভোগের ডালা নিয়ে যাওয়া হলো গর্ভগৃহে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মা তারার মন্দিরে সেখানে মায়ের জন্য ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। সকাল থেকে এই যে কর্মকাণ্ড, সেখানে রান্না চলেছে এবং একের পর এক সেবাইত মাথায় করে ডালা, যেখানে পঞ্চব্যঞ্জন সহ তরকারি, শোল মাছ এবং তার সঙ্গে কোথাও রয়েছে ডাব, কোথাও পায়েস এবং তার সঙ্গে সঙ্গে এই যে ডালা সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে গর্ভগৃহে, সেখানে এই ভোগ নিবেদন হবে মাকে এবং তারপর ভোগারতি। এবং আজকে সকাল থেকে যে ছবিটা আমরা দেখেছি, ঠিক কিছুক্ষণের জন্য মাকে সাজিয়ে তোলার জন্য কিছুক্ষণের জন্য দরজা বন্ধ করা হয় এবং রাজবেশে ফুলের মুকুটে সাজিয়ে তোলা হয়েছে মা তারাকে। এবং এই দুপুরবেলা তাকে ভোগ নিবেদন এবং চারিদিকে ঢাক এবং জয় মা তারা ধ্বনি এবং তার সঙ্গে সঙ্গে তাকে ভোগ নিবেদনের সঙ্গে কিছুক্ষণের পরেই ভোগারতি করা হবে। আর তারপর আমরা দেখছি সারিবদ্ধভাবে এইভাবেই ভোগ নিবেদনের জন্য নিয়ে যাচ্ছেন যারা রয়েছেন এখানে।
এটা পোষমান্য ভোগ আছে মায়ের, সাদা অন্ন, পোলাও, খিচুড়ি, 5 রকম ভাজা, মিষ্টি আছে, মাছ আছে, বলির প্রসাদ আছে।
আপনাদের ভোগে কি কি মাকে ভোগ নিবেদন করলেন?
খিচুড়ি, খিচুড়ি, মাছ ভাজা আছে, ৫ রকম মাছ ভাজা, পায়েস।
খিচুড়ি আছে, মাছ ভাজা আছে, পায়েস আছে। মায়ের ভোগ দর্শন করলে মায়ের দুর্ভোগ কাটে, প্রত্যেক ভক্তের দুর্ভোগ কাটে মায়ের যদি ভোগ দর্শন করে।
একেবারেই যেমনটা সেবাই জানাচ্ছেন যে মায়ের দর্শন এবং মায়ের ভোগ দর্শন করা এটা অত্যন্ত পুণ্যের কাজ। তার কারণ তাদের যা দুর্ভোগ রয়েছে সেই দুর্ভোগ কেটে যাবে। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, তারাপীঠ।